আসসালামু আলাইকুম। মুস্তাফিজের সাথে সরাসরি ফোন আলাপ কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের সাথে। কিন্তু কথা হচ্ছে ভাই, এখানে শর্ত আছে একটা, যে যদি তিনি Mustafizur Rahman কলকাতার হয়ে খেলে, অ্যানরিক নরজিয়া তিনি তাকে বাদ দিতে হবে এবং তিনি যেহেতু ইনজুরিতে রিকভারি রয়েছে, তো সেক্ষেত্রে অ্যানরিক নরজিয়ার পরিবর্তে আমরা প্রথম বাংলাদেশ হিসেবে এই বছর অন্তত মুস্তাফিজুর রহমানকে কলকাতার হয়ে দেখতে পাবো। কিন্তু শর্ত একটা, সেটা হচ্ছে আপনাকে পুরো সিজনটা খেলতে হবে, কোনো ধরনের ই করা যাবে না যে অজুহাত দেওয়া যাবে না যে ভাই আমার অমুক সিরিজ আছে তমুক সিরিজ আছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বিরল। ইতিমধ্যে আমরা দেখেছি যে নাহিদ রানাকে নিয়ে অলরেডি কথা হচ্ছে যে Nahid Rana কি পিএসএল খেলতে পারবে কিনা। সেক্ষেত্রে Nahid Rana প্রায় 60টা ম্যাচ মিস করতে পারে পেশোয়ার জালমির হয়ে। দেখেন, পেশোয়ার জালমি কখনোই চাইবে না যে আমি যাকে নিলাম সে আমাকে সুন্দর মতো সার্ভিস না দিল। সো প্রথম 60টা ম্যাচ যদি তাকে নাই নিব তাহলে আমার রিপ্লেসমেন্টকে খুঁজতে হবে না। একটা সময় তাকে বলে দিতে হবে যে সরি Nahid Rana, তোমাকে আর আসতে হবে না পিএসএল এ, তুমি বরং বাসায় বৈশা জিম্বাবুয়ের সাথে সিরিজটা খেলো। সো এমনটাই হচ্ছে, আমরা এই ভুলটাই করে থাকি। আমরা মোস্তাফিজ নাহিদ রানাদেরকে সুযোগ দিয়ে আমরা যারা যারা কিনা ছোটখাটো লিগে রয়েছে, যারা কিনা প্রথমত সুযোগ পায় না এর আগে কখনো, তাদেরকে সুযোগ দিচ্ছি না। সো এরকম সুযোগ যদি না দিই তাহলে কিভাবে বুঝবে আন্তর্জাতিক ক্রিকেটটা কিভাবে খেলতে হয়? সো আন্তর্জাতিক ক্রিকেটটা যদি খেলতে হয় তাহলে ভাই Nahid Rana বলেন, Mustafizur Rahman বলেন, তাদেরকে বাদ দিয়ে অন্তত নতুন নিউ কামার যারা রয়েছে তাদেরকে অ্যাটলিস্ট একটু সুযোগ দেন। তারা তো বুঝবে অন্তত যে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা কেমন হয়। হ্যাঁ না, আপনি কি করলেন, হঠাৎ Nahid Rana ইনজুরিতে বললো, হঠাৎ Mustafizur Rahman ইনজুরিতে বললো, তখন বিপক্ষ পড়লো অস্ট্রেলিয়া। সো অস্ট্রেলিয়ার সামনে আপনি যদি নতুন কেউকে ডেবিউ করান তখন আপনার ওই নিউ কামারের অবস্থাটা কি হবে একটাবার চিন্তা করছেন? আমাদের যে জুবায়ের হোসেন লিখন, তিনি কিন্তু একটা লেগ স্পিনার ছিলেন, তাকে যখন ইন্ডিয়ার সাথে ডেবিউ করা হলো, কেন ভাই ইন্ডিয়ার সাথে আপনার কেন করা লাগবে? ওর একটা নিউ বলার তো, ওর একটা তো মুভমেন্টের ব্যাপার আছে, কনফিডেন্স লেভেলের ব্যাপার আছে। তা না কইরা কি করলেন আপনি ইন্ডিয়ার সাথে ডেবিউ করেন, আপনি করাবেন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ওদের ছোট ছোট থেকেই তো আপনি বড় করবেন, তাই না? সো ব্যাপারটা হচ্ছে এরকম। মুস্তাফিজুর রহমানকে যদি IPL খেলতে হয় তাহলে তবেই একটাই শর্ত, সেটা হচ্ছে আপনাকে বাংলাদেশ ক্রিকেটের যত খেলা আছে তা বাদ দিয়ে আপনাকে অন্তত অ্যাটলিস্ট IPL টা খেলতে হবে। এটাই করা উচিত। অ্যাটলিস্ট নতুনদেরকে সুযোগ অবশ্যই দিতে হবে। মুস্তাফিজুর রহমানকে অবশ্যই অবশ্যই IPL খেলতে পারবে ওই একটা সুযোগের কারণে। এবং আমি ব্যক্তিগতভাবে চাই Mustafizur Rahman IPL খেলুক। ইভেন Nahid Rana সাফ বলে দিছে যে ভাই আমার কাছে আগে দেশ, তারপরে তারা যদি মনে করে যে আমাকে পাঠাবে, ঠিক আছে পাঠাবে, আমি চলে যাব। কিন্তু ভাই এখন তো সবাই বলবে যে দেশের স্বার্থ আগে, কিন্তু মনে মনে কিন্তু সবাই চায় যে একটু IPL টা খেলে, একটু পিএসএলটা খেলে। সো আপনি কি মনে করেন? জলদি কমেন্ট করে জানাই দেন, জলদি জলদি কমেন্ট করে জানাই দেন এনওসি দেওয়াটা উচিত কিনা, প্লিজ কমেন্ট করে জানাই দেন।